এক হাজার, এক হাজার, এই যে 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 বাইশ হাজার, বাইশ হাজার, বাইশ, এই বাইশ, এই যে সতেরো হাজার, সতেরো হাজার, জি।
এক হাজার, এটা এক হাজার, এটা এক হাজার, এটা এক হাজার, মানে কি দাম কেমন? বাইশ হাজার, বাইশ, বাইশ, এটা বাইশ, সতেরো হাজার। বা তিনজনে দেখাচ্ছিলাম, এবার দেখাবো দুইজনের জন্য সোফা।
এই যে দুজনের জন্য, এই যে এটাও বেড, এই যে বেড হয়ে গেছে ভাই।
এটাও কি বেড হবে? সোফা ছিল হয়ে গেল বেড,
ভাই নতুন কালেকশন একদম, একের ভিতরে তিন, একের ভিতরে তিন।
একের ভিতর দুই, মানে এটাও তিন,
এই দেখেন বাইরে বক্স, বাইরে
মানে কাঁথা, বালিশ, টাকা পয়সা সবকিছু রাখা যাবে।
বালিশ, কম্বল সবকিছু রাখতে পারবে।
টেকসই কেমন?
দশ বছরের গ্যারান্টি ভাই, দশ বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
মুখে মুখে।
এই যে খালি ফালাইবে আর উঠাইবে, ফালাইবে আর উঠাইবে।
দাম কেমন?
এক হাজার টাকা হোম ডেলিভারি, এক হাজার টাকা দিলে বাড়ি যাবে।
এক হাজার টাকায়। দামটা বলেন।
মাত্র বাইশ হাজার টাকা ভাই, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায়। আচ্ছা পাঁচশো একটা দেখি, এটা তো সোফা আছে, এটা বেড হবে।
এটাও বেড হবে, এটাও বেড হবে। এই দেখেন বেড হয়ে গেল, সেকেন্ড বেড,
বাহ, মানে এটা সোফা ছিল বেড হয়ে গেল।
বেড হয়ে গেল।
এটাও কি একের ভিতর তিন?
একের ভিতরে তিন। এটা এই যে, এই বাইরে বক্স, বাইরে, এই দেন বাইরে
বক্স, সোফা, খাট, আবার হচ্ছে বক্স।
আবার বক্স।
আচ্ছা এটাও তো দশ বছরের গ্যারান্টি থাকবে লিখিত।
দশ বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি, একদম লিখিত।
ভাই এটা কত টাকা দিলে যায় বাড়ি?
এক হাজার টাকা দিলে বাড়ি যাইবো ভাই, মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা বাড়ি যাবে দুইজনের জন্য।
দাম কেমন? বাইশ হাজার টাকায় দুইজনের জন্য। ভাই পাশে এটা একজনের সোফা, একজনের সোফা,
এই যে একজনের, একজনের বেড, এই যে বেড হলো একের ভিতরে বেড, একের ভিতরে দুই।
সোফা ছিল হয়ে গেল বেড, একের ভিতর দুই,
এই দেন হয়ে গেল সোফা, আবার হয়ে গেল বেড, হয়ে গেল বেড।
আবার হয়ে গেল বেড,
মাত্র এক হাজার টাকা বাড়ি যাবে ভাই, এক হাজার টাকা বাড়ি, মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
এক হাজার টাকায় বাড়ি। দাম কেমন? তেরো হাজার টাকায়। পাশে একটা দেখি ভাই, এটাও তো পাশে একটা দেখি, এটা কয়জনের?
এটা ভাই তিনজনের, তিনজনের, তিনজন মানুষে বসতে পারবে, ঘুমাইতেও পারবে।
তিনজনের। তিনজন অনায়াসে বসতে পারবে, ঘুমাইতেও পারবে। একের ভিতর দুই,
একের ভিতরে তিন। এই যে বক্স, এখানেও বক্স আছে,
মানে এখানেও বক্স আছে, গোপনীয় জিনিসপত্র রেখে দিতে পারবে।
সবকিছু রাখতে পারবে, খুঁজে পাবে না।
চোর কে চোরের বাপে খুঁজে পাবে না। একশো কেমন?
দশ বছরের গ্যারান্টি। এক হাজার টাকা যাবে home delivery, home delivery মাত্র চব্বিশ হাজার, চব্বিশ হাজার টাকা।
Home delivery. দাম কেমন? চব্বিশ হাজার টাকায়। পাশে একটা দেখি, এটা কয়জনের?
এই যে এটাও তিনজনের রোলার মডেল ভাই, রোলার হয়ে গেল বেড, এই যে হয়ে গেল বেড।
রোলার মডেল আছে, সোফাও হয়ে গেল খাট, দিনে সোফা রাতে খাট,
দিনে সুপার রাতে ঘাটা আবার আছে ভাই, বক্স আছে ভাই।
আবার বক্স।
এই যে ভাই জাদুর বক্স, দশ বছরের গ্যারান্টি, এক হাজার দিলে যাবে বাড়ি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি এক হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
টেকসই কেমন? সারা বাংলাদেশ। দাম কেমন? চব্বিশ হাজার টাকায়। পাশে একটা দেখি ভাই, গোল্ডেন কালারের
হ্যাঁ ভাই, এটা নতুন বউ না জামাই বউ লাগিয়া, এই যে জামাই বউ কালার, হ্যাঁ নতুন জামাই বউর জন্য।
জামা, নতুন জামাই জন্য ছিল সোফা হয়ে গেল খাট, আবার ডায়মন্ড ডিজাইন, একের ভিতর দুই,
এই দেখেন কি কালার হয়ে গেল কাঠ, ডায়মন্ড ডিজাইন, একের ভিতরে তিন, বাইরে বাইরে। এই দেন, এই দেখেন এটার ভিতরে বক্স, দশ বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি, এক হাজার টাকা, চৌষট্টি জেলা delivery, home delivery, এক হাজার টাকা Home delivery, মাত্র চব্বিশ হাজার টাকা।
একের ভিতর তিন। টেকসই কেমন? মুখে মুখে home delivery. দাম কেমন? এটা কয়জনের?
এটাও ভাই তিনজনের, এটাও বেড হবে।
সোফা ছিল, এটাও বেড হবে তিনজনের জন্য,
এই দেখেন, এই যে তিনজনের জন্য সুন্দরবনের
অনায়াসে বেড হয়ে গেল ভাই। ছোট থেকে বড় যে কেউ করতে পারবে।
যে কেউ করতে পারবে, পাঁচ বছর বাচ্চা ভাই এই যে সোফা বেড করতে পারবে।
এটাও তো এক একের ভিতর তিন,
এই যে মন চাইলে সোফা, মন চাইলে বেড, একের ভিতরে
টেকসই কেমন?
দশ বছরের গ্যারান্টি। এক হাজার টাকা দিলে সারা বাংলায় হোম ডেলিভারি।
দাম কেমন?
মাত্র চব্বিশ হাজার টাকা।